খুনি তার সমন্বয় একটা খুনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার আমার আপত্তি নেই দাদা ডিজাইন করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসবে মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত এদের কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কারণ শ্রমিক চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই ৭ই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে ১৪ জুলাই পর্যন্ত এই অগ্নিসং এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে একটা টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসে আমরা তো অত কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করিনি কিছু কারণ আমি বলছিলাম এগারোই জুলাই স্থগিত হয়ে গেছে তো কোটা আমি বাতিল করে দিয়েছি আর কোটা আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বস তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলে মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল যে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সাধারণ মানুষ আজকে খেতে পায় না পড়তে পায় না বিশ্বাস আসতে মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল শেখ হাসিনার সরকারই ভালো ছিল দেখো সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট কয়লা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনা সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিন দামে কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কিনা শেষে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে কিনতে গেল তো বাজারের দাম আরো কমছে আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল খেতে পারবে এবং ডাল তেল গম খেতে পারবে সেই ব্যবস্থা করে রাষ্ট্র সংস্থায় তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে কেন বাদল আওয়ামী লীগের সরকার আওয়ামী লীগের তার মানে তুমি আরেকটা জিনিস করো তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ পেল তখন তো এক কোটি ছিল বাকি তো অন্য দলের আওয়ামী লীগ তো দল দেখে নাই

আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী সন্তান হচ্ছে অপরাধ তাদের পরীক্ষা ভাইবার দিতে দেবে না দেবে না স্কুলে যেতে হবে না কলেজে যেতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলেপেলেদেরকে কি বেদ বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা পড়ায় গাছের সাথে বানে তাদেরকে দিয়ে রিজাইন করায় তো সুতা নিয়ে নেই যে বলে আমরা জানতে পৃথিবীতে কোন দেশে ঘটনা ঘটছে কিনা কিপ জাস্টিস তারই হামলা কিপ জাস্টিসের হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না বিচারপতি resign করে দিতে এবং কতজন মানে জজ তাদেরকে নিজেকে দুঃখ দিতে না তো ডিজাইন বজ্জা চাপ দিয়ে resign করার থেকে তাদেরকে কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেমেয়েরা যাবে কোথায় আজকে তারা কাজ করার সুযোগ নাই একে পর এক ইন্ডাস্ট্রি বন্ধ

একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে এগুলোকে হত্যাকারীদের অবশ্যই যুদ্ধ অপরাধীদের বিচার জাতির বিচার শুরু করেছিলেন যে অনেক সে বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি জি এরশাদ তাদেরকে এমপি বানায় আবার ইয়ে বানায় কি বলে রাজনৈতিক অসুযোগ দেয় রাষ্ট্রদূত করছে রাষ্ট্রপতি পদে প্রার্থী করে খালেদা জিয়া ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় রশিদ জি আমি বলছি আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আল্লাহ আমাকে সেই সুযোগ দিয়েছে এই ছাত্র হত্যার জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য অবলিকে নেতা কর্মী এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হাত খরচা সেই ফাঁকা চড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে তাদেরকে মারছে মাইনস মাইনসজি দ্রুপের চেয়ে অত্যাচার আবার দাবি ওঠায় কি ইস্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে

ইউনুস তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা যে সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব বিচার বাংলা পার্টি কোন জায়গা নাই বাংলাদেশে আজকে সারা দেশের মানুষ হাহাকার জি জি জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি অমৃতদেরকে খুন করে লুটপাট করে ডাকাতি হইতেছে এই ছাত্র

জিয়া হ্যাঁ জিয়া বলেন প্লিজ ওই আগুন দিয়ে পড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল চোর জি বড় চোর বড় বাড়ি আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

প্রত্যেকটা জায়গায় তো এইভাবে আবার আবার এখন সে ওই আর একটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাবার জয়ের মেলা এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে

160 165 জন সাংবাদিকের জি নাই তাদের 100 ডিটেশন কার্ড বাতিল করে দিতে 16 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে মানে আমাদের কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাইছে মানুষে জীবন যাপন করছে জি সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যঞ্জরা ব্যঞ্জ পাকিস্তান থেকে অথচ আমাদের দেশের শো যারা তারা এখন কাজ পায় না এরা আমার এদের সাথেই ছিল তারাও লাল রঙ লাগাই ছিল এখন আর তাদের পাত্তা নাই কাজ পায় না স্মৃতি কর্মকালে বন্ধ সমস্ত সামাজিক নিরাপত্তা ভাতা মুক্তিযুদ্ধ ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটা আমি রেখে গেছে মানে সারা দেশ থেকে একটা দুটো রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার করা মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের যে যে চেহারাটা ওইটাই আজকে কাছে স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যর্থ

সন্ত্রাসের কাছে পরিণত করেছে বা মানুষ খুন করছে আজকেও খুন করছে আজকে তুমি জানো আহ মতো আমাদের মহাশুর মায়ের বাড়িতে আগুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা মতো তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জানাচ্ছে খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম সৃষ্টি করা আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আবার সাথে তোমরা থাকবা কাজ করবা দেশের মানুষকে যে এই না দেশের মানুষের মুক্তি দেয় আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুব দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ

ডেনমার্ক আমেলিকে বৈশিষ্ট্য নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ ছবা ডেনমার্ক আমেলিকে ইউনুস সরকারের যে যে এই এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্ত্রাস ইউনুসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ ছভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমেলিগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আহ আপনি জেনে থাকবেন সবারই নামি লিখ লিঙ্কন ভাই লিংকন মল্লাহ খোগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা আপা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আপনার ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী সরকার বারবার দরকার বারবার দরকার

আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ভিটে গেল আমাদের গোয়েন্দারা কি করছে আপা সোজা এখন আমাদের সাংগঠনিক आंसर যেটা হয়েছে আমরা যে পুরো রেকেট করেছি অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাক আমাদের মনে হয় আপা বলে ভালো